মা, তুমি ঝাড়ু দিতেছিলে কি লেগা? এই বাড়ি থেকে এসব কাজ করার কেউ নাই, ঝাড়ু দেওয়ার কেউ নাই, আমার মাকে লেগে ঝাড়ু দিতেছিল। হ্যাঁ
আচ্ছা দিতাছিলাম, কি হয়েছে? ঝাড়ুটা দিয়া দি।
না, তুমি দিবা না মা, তুমি দিবা না। আমি বুঝতেছি না কি হয়েছে। আমার মারে দিয়ে এই বাড়িতে এসব কাজ কেন করাইতেছে? রান্না করাইতেছে, কাপড় ধোয়াইতেছে, ঝাড়ু দিতেছে, কি লেগা? কি কি শুরু হয়েছে আমার মারে লিয়া?
না বাবা, তুমি উত্তেজিত হইতেছো কেন? আজকে সত্যি সকাল থেকে আমার শরীরটা খুব খারাপ, তাই কইছি যা পাই একটু যদি উঠানটা ঝাড় দেন, এইটুকুই বলছি, তাই তো তুমি এত রাগ করতেছো।
আপনি একটু চুপ থাকেন, লজ্জা করে না আপনি এসব কথা কইতে?
কিসের লজ্জা লাগবো? তোমার আর তোমার মারে কি আমার আব্বাই বসে বসে খাইবো?
কেন? আমার মা কি ভিখারি যেসব কাজের বিনিময়ে তোমাদের বাড়িতে থাকতে হইব? তোমরা বলছিলা দেখে আমার মারে আমি আমার বাড়ি থেকে এখানে নিয়ে আইছিলাম। তোমাদের ভিতরে এই আছিল, এইখানে আমার মারে আইন এরকম অপমান করবার জন্য আমি আমার জীবন আমার মারে এখানে নিয়ে আসতাম না।
শান্ত হ।
না মা, এই বাড়িতে আর এক মুহূর্ত না মা। আমি নিজের চোখে যেটা দেখছি এটা আর কোনোদিন হইতে দিব না আমি এখানে। এই মুহূর্তে আমার লগে তুমি আমার বাড়িতে যাবা। আরে চলো, তুমি আমার লগে আমার বাড়িতে চলো, আসো।
না, রূপা কোথাও যাবো না।
কি?
তুমি ঘর জামাই হিসেবে থাকবা বলা তোমার জামাই হিসেবে আমরা মাইনা নিছি, কিন্তু তাই বলে রূপাকে আমি তোমার সাথে দিব না। তুমি যদি যাও চলে যাও, কিন্তু আমার মেয়ে যাইবো না, বাস শেষ কথা।
আমার বউরে আমি নিয়ে যাবো, যদি কার ক্ষমতা থেকে আসুক আমার সামনে, তার একদিন কি আমার একদিন।
যাবো না, আমি কোথাও যাবো না। কি করবা? মাইরা ফেলবা? মাইরা ফেলবা তুমি আমারে? মাইরা ফেলো, তাও আমি তোমার লগে কোথাও যাবো না।
একদম ঠিক কথা বলছে রূপা। রূপা তো তোমার লগে যাইব না। অবশ্য তুমি যদি চাও তাহলে এখনো এখানে, মানে এই বাড়িতেই ঘর জামাই হিসেবে থাকতে পারো, কিন্তু তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না। তুমি যদি তোমার মারে ছাড়া আমার মেয়ে রূপার সাথে সংসার করতে চাও, করতে পারো, আমার বাড়িতে ঘর জামাই হিসেবে থাকতেও পারো, আমাদের কোনো সমস্যা নাই। ও আর একটা কথা, তোমার মাকেও তুমি সাথে রাখতে পারো, কিন্তু ওই যে ঠিক এখন তোমার মা যেভাবে আছে, যেভাবে কাজ কাম করতেছে, ঠিক এইভাবেই করতে হবে। এখন ভাইবা দেখো তুমি কি সিদ্ধান্ত নিবা।
বাহ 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 বাহ, কি চমৎকার প্ল্যানিং। হ্যাঁ, প্রথমে আমার জামাই হিসেবে মানেনি না, তারপরে ঘর জামাই করলেন, এরপর আমার মারে নিয়ে আসলেন আপনার বাড়িতে। আর আমি বোকা, এতদিন পরে এগুলা বুঝতেছি। আমি এতদিন বুঝি না আপনারা কি খেলা আমার লোক খেলতেছিলেন। আমি ভাবছিলাম রূপার যদি বিয়া করি রূপা আমার ছেড়ে যাবো না, কিন্তু এখন তো দেখি আপনার সম্পর্ক মানেই বুঝেন না। এই তুমি আমার মার থেকে আমার আলাদা করতে আইছিলে না, দরকার নাই। তুমি না চাইছো আমার থেকে আলাদা থাকতে, তুমি থাকো আলাদা। তুমি মা কথা করো না, দরকার নাই। ও থাকুক, ও আলাদা থাকুক, আমি আমার মানে নিয়ে চলে যাবো, তোমরা আমার আটকাতে পারবে না। মা চলো চলো, আমরা জায়গা লাগবো না আমগো, আসো।
মা চলে গেছে। আমি আমার বান্ধবীর খবরটা দিয়ে আসি।
আপু গেছে।
চলো চলো চলো।
তোর কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নেওয়া ঠিক হয় না।
কেন ঠিক হয় না কেন? আমি কি ওর বিয়ে করতে চেয়েছিলাম? কত বড় ভালো ফ্যামিলি থেকে আমার বিয়ে আইছিল, আমার বিয়েটা ভাঙ্গা দিয়া আমার জোর করে বিয়ে করছিস।
টাকা পয়সা হলে কি হয়, আর বড় ঘরে বিয়ে হলে যদি সুখী হইতি তার নিশ্চয়তা কই? আমার আব্বাও তো আমার টাকা পয়সা দেখা বিয়ে দিচ্ছে, কই 2 বছরের মাথায় আরেকটা বিয়ে করে নিয়েছে, আমি কি সুখী হইতে পারছি? তাছাড়া সজল ভাই তোর মন থেকে ভালোবাসা দেখাই অন্য কারো হইতে দেয় না, জোর করে হইলেও তোরই বিয়ে করছে। তুই তো সজল ভাইয়ের ধোকা দিছিস, দিয়ে আবার আরেকজনের বিয়ে করতে গেছিস। আচ্ছা একটা জিনিস ভাবতো, তোর যার লগে বিয়া ঠিক হয়েছে তুই তোরে চিনতিও না। যদি মানুষটা খারাপ হইতো, যদি নেশা করতো, বা আমার জামাইয়ের মধ্যে তো আরেকটা বিয়ে করে নিত, তখন তুই কি করতি? সজল ভাই তোর জন্য ঘর জামাই থাকতে রাজি হয়েছে। রূপা, এখন না সময় আছে, তুই না সজল ভাইয়ের কাছে ফিরে যা, ওনার মতো ভালো মানুষ আর পাবি না।